মাননীয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আমার আলোচনার বিষয় হল যে বাংলা চোদ্দশো একত্রিশ বর্ষটি স্থির পৃথ্বী বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সে বিষয়ে সংক্ষেপে কিছু আলোচনা করছি। মাননীয় দর্শকবৃন্দ, যে রাশি লগ্নের ভেতরের গতি অনেকটাই মন্থর, স্থির, পৃথ্বী, কঠিন ও জড় পদার্থ, যে রাশি লগ্ন পরিবর্তন বা বিবর্তনের একান্ত বিরোধী, আত্মসর্বস্ব, আত্ম সাধনায় যে অতুলনীয় তামসিক ভাবের চরম প্রকাশ, যে রাশি লগ্নের প্রধান বৈশিষ্ট্য, সেখানে চোদ্দশো একত্রিশ বর্ষটি এই রাশি লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে, তাদের শরীর স্বাস্থ্য, তাদের আয় উন্নতি, পড়াশোনা, বিবাহ, কর্ম, এগুলো নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা করছি। প্রথমেই মাননীয় দর্শকবৃন্দ, একটা কথা একটুকু আলোচনা করার লোভ সামলাতে পারছি না, কারণ বৃষ লগ্ন রাশির ক্ষেত্রে মহর্ষি পরাশর তার পারাশরী হোরায় উল্লেখ করেছেন যে জীব শুক্রেন দব পাপা শুভ শনি দিবাকর রাজযোগ করো সাক্ষাৎ এক এব রবে সুত জীবাদ্বয় গ্রহ পাপা সন্তি মারক লক্ষণা আর বুধস্তত্র ফলান নেব জ্ঞানী বৃষ জন্ম। তাহলে বৃষ রাশি লগ্নের ক্ষেত্রে রবি এবং রবিপুত্র শনি একমাত্র যোগকারক গ্রহ, আর রবিপুত্র শনি একমাত্র রাজযোগের ফলদাতা। কাজেই বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দশম ভাবস্থ কুম্ভ রাশিস্থ শনি একমাত্র রাজযোগের ফল দান করে থাকেন। ফলে মাননীয় দর্শকবৃন্দ, যদি জন্মকালে এই বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের কারুর শনি সর্বতভাবে বলবান হয়ে অবস্থান করেন, তবে নিশ্চিতভাবেই বলা যায় যে এবৎসর চোদ্দশো একত্রিশ বাংলা বর্ষটি সুখ সমৃদ্ধি সৌভাগ্যের পূর্ণতা হেতু এবৎসরটি এক কথায় তাদের শুভ যাবে। মাননীয় দর্শক বৃন্দ, বর্ষ শুরু সময়ে গোচরে গ্রহগণের বলাবল ও তাদের অবস্থান বিচার করে দেখা যায় যে আগামী উনিশে বৈশাখ বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশি থেকে বৃষ রাশিতে উনি গোচরে আসছেন। কাজেই বৃহস্পতি এই রাশি লগ্নে আসার কারণে বাত বায়ু শ্লেষ্মা পীড়া হওয়া, কাজ এক চান্সে না হওয়া, সার্বিকভাবে বাধা বিলম্ব এবং এই রাশি লগ্নের বৃহস্পতি পাপ হেতু তাতে শরীর স্বাস্থ্য, কর্ম, আয় উন্নতি যাই কিছু বলুন না কেন খুব যে একটা ভালো হবে এমনটা আশা করা যায় না। তবে নিশ্চিতভাবে যেটা বলতে চাই যে বৃষ রাশি লগ্নের দশম ভাবে শনি কিন্তু অবস্থান করছেন, কাজেই এই শনি নিশ্চিত রাজযোগের ফল দান করবেন যদি জন্মকালে বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের শনি সর্বতভাবে বলবান হয়ে অবস্থান করে থাকেন। ফলে সার্বিক যে অবস্থাটা নজর করা যাচ্ছে বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বাদ দিয়ে ধনভাব নিশ্চিতভাবেই শুভ হবে, কারণ বর্ষ শুরুতে নজর করা যাচ্ছে যে ধনভাবে চন্দ্র অবস্থান করছেন, লগ্নপতি শুক্র তিনি মীন রাশিতে তুঙ্গ হয়ে অবস্থান করছেন, দশম ভাবে শনি অবস্থান করছেন কুম্ভ রাশিতে। কাজেই কর্ম বলুন, আয় ভাব বলুন, ধন সঞ্চয় বলুন, সব পাতারেই এই বৃষ রাশি লগ্নের জাতক জাতিকারা চোদ্দশো একত্রিশ বর্ষটি সার্বিক সুখ সমৃদ্ধি লাভের কারণ হবেন, এটা কিন্তু নজর করা যায়। তবে একটা কথাই বারবারে বলছি যে উনিশে বৈশাখ রাশি লগ্নে বৃহস্পতির আগমন, এটা যে খুব শুভকারক হবে এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এই কথা বলে আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা সম্মান জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।